আসসালামু আলাইকুম। জাতীয় সঙ্গীত নিয়ে বেশ আলোচনা হচ্ছে যে এই জাতীয় সঙ্গীতটি আসলে পরিবর্তন করা যায় কিনা। রাষ্ট্র সংস্কারের এই পর্যায়ে বিশেষ করে দেশ দ্বিতীয়বারের মতো যে স্বাধীনতা আমরা বলে থাকি যে 5 আগস্টের পর যে সবচেয়ে যে জিনিসটা নিয়ে বেশি আলোচনা হয়েছে সেটি হচ্ছে জাতীয় সঙ্গীত পরিবর্তনের বিষয়টা নিয়ে। জাতীয় সঙ্গীত আসলে পরিবর্তন করা যায় কিনা সেটা এখনও ভাববার বিষয়টা আসেনি বা এখনও সেই জায়গায় আসেনি যে আমরা আমাদের জাতীয় সঙ্গীত পরিবর্তন করব কিনা। এই জাতীয় সঙ্গীত পরিবর্তনের বিষয়টা কিন্তু বিগত গত এক সপ্তাহ ধরে প্রচলিত বা এক সপ্তাহ ধরে আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল। এখন এটা আলোচনার কেন্দ্রবিন্দুতে নাই। তারপর আমি এই বিষয়টা নিয়ে একটু কথা বলবো। সেটা হচ্ছে বাংলাদেশের একজন অন্যতম বুদ্ধিজীবী ফরহাদ মজহার, যাকে আপনারা অনেকেই চিনেন, অনেকেই চিনেন না, তিনি জাতীয় সঙ্গীত নিয়ে আজকে একটা মন্তব্য করেছেন যে জাতীয় সঙ্গীত পরিবর্তনের যে বিষয়টা গোলাম আজমের যিনি ছিলেন আমান আজমি, আমি যদি নামটা ভুল না করে থাকি, আমান আজমি যে মন্তব্যটা করেছেন যে জাতীয় সঙ্গীত এবং সংবিধান খুব অতি দ্রুত কিন্তু পরিবর্তন করতে হবে, এই অনুরোধটুকু তিনি রাষ্ট্রের কাছে রেখেছেন, যেটা নিয়ে বেশ আলোচনা শুরু হয়েছে, বেশ সমালোচনা শুরু হয়েছে। বিশেষ করে জামাত ইসলামের প্রতি সবার যেটা বলে যে সবার আঙ্গুল অথবা সবার যে সমালোচনার তীরটা জামাতের হাতে কিন্তু, জামাতের উপরে কিন্তু পড়ছে। যদিও জামাত কিন্তু পরবর্তীতে বলেছেন যে এটা আমান আজমির সম্পূর্ণ নিজস্ব বক্তব্য, যদিও তিনি গোলাম আজমের সন্তান, তারপরও এটা জামাতের একান্তই কোনো ব্যক্তিগত মন্তব্য না, এটা তার ব্যক্তিগত মন্তব্য। কিন্তু ফরহাদ মজহার কি বলেছেন যে জাতীয় সঙ্গীত আসলে লিখেছেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর। জাতীয় সঙ্গীত যদি কাজী নজরুল লিখতেন আপনি কি ওইটাও পরিবর্তন করতেন? কাজী নজরুল কিন্তু শুধুমাত্র এমন না যে মুসলমানদের কবি, বা তার জন্ম কিন্তু ভারতের কবি, বাংলাদেশের জাতীয় কবি। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে কাজী নজরুল ইসলাম কিন্তু সবসময় যে ইসলাম বা ইসলামী নৈতিকতা নিয়ে লিখেছেন এমন না, কিন্তু তিনি শ্যামা সঙ্গীত লিখেছেন, তিনি হিন্দুদের বিভিন্ন উৎসব নিয়ে তিনি তার গান লিখেছেন, কবিতা লিখেছেন, যেগুলো শুনলে আপনার মুহূর্তে মনে হবে যে কাজী নজরুল ইসলামকেও জাতীয় যে কবির পদমর্যাদা সেটা থেকে বাদ দিয়ে দিই। অর্থাৎ আপনি বাদ দিতেই থাকবেন। রাষ্ট্রের যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো, জাতীয় যে বিষয়গুলো, এগুলো আপনারা জানেন যে কেউ চাইলে খুব মুহূর্তেই পরিবর্তন করে দিতে পারে না, এগুলোর একটা নির্দিষ্ট প্রক্রিয়া রয়েছে। এই জাতীয় বিষয়গুলো শুধুমাত্র একজন দুজনের মন্তব্যে পরিবর্তন করা উচিত না এবং কি এটা হওয়া কোনোভাবেই কাম্য না। তো ফরহাদ মজহারের যে বিষয়টা, সেটা তিনি যেটা বলেছেন যে রবীন্দ্রনাথ ঠাকুর শুধুমাত্র হিন্দু বলেই কি তার জাতীয় সঙ্গীতটি পরিবর্তন করা উচিত, বা জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলার থেকেও কি আরও বেটার কোনো সঙ্গীত কি আসলে রচিত হয়েছে যেটাকে জাতীয় সঙ্গীতের মর্যাদা দেওয়া যায়? আরেকটা কথা তিনি বলেছেন যে অনেকেই মনে করেন যে রবীন্দ্রনাথ ঠাকুর একজন খাঁটি পৌত্তলিক বা হিন্দু বলতে যেটা আমরা বুঝি যে অনেকগুলো সৃষ্টিকর্তায় বিশ্বাস করেন বা বিভিন্ন ধরনের মূর্তি পূজা করতেন, এটা ভুল ধারণা। রবীন্দ্রনাথ কিন্তু পৌত্তলিক ছিলেন না, রবীন্দ্রনাথ ঠাকুর একেশ্বরবাদী ছিলেন, অর্থাৎ তিনি হিন্দু ছিলেন, তারপরও তিনি মনে করতেন যে হিন্দুদের ভিতর যে একজন সৃষ্টিকর্তা, কিন্তু সেটা হয়তো তিনি তাদের মতো করে বিশ্বাস করতেন। আরেকটা বিষয় হচ্ছে রবীন্দ্রনাথের ভিতর কিন্তু অনেক ধরনের বৈচিত্র্যময়তা ছিল। তিনি যে জুব্বাটা পরতেন সেটা কিন্তু পারস্যের জুব্বা। এখন রবীন্দ্রনাথ যদি পারস্যের যে ভাষা, ফার্সি ভাষায়, উর্দু ভাষায় কিছু একটা লিখতেন, তাহলে কি তার যে রচনাগুলো সেগুলো হালাল হয়ে যেত?
মানে রবীন্দ্রনাথ ঠাকুর শুধুমাত্র হিন্দুয়ানি বা হিন্দুয়ানি ভাষা বা বাংলা ভাষার যে চর্চাটা করে গেছেন, এটাই কি তার দোষ? এগুলো ফরহাদ মজহারের কথা। যাই হোক, মানে বিষয়টা আপনাদের একটু নজর দেওয়ার জন্য, কিছু কিছু বিষয় থাকে সেগুলো পরিবর্তন করতেই পারেন, যেহেতু আপনি বাংলাদেশের নাগরিক, একজন নাগরিক হিসেবে আপনার পরিবর্তন করার অধিকার আছে। কিন্তু সেই সময়টা এখন সেই সময় না, যে সময়টা পরিবর্তনের। এখন হচ্ছে আমাদের যে রাজনৈতিক সংস্কার, দুর্নীতি বলেন বা সমাজ যে সংস্কার, সেই পথে আমাদের এগোতে হবে। জাতীয় সঙ্গীত তো তেমন একটা ক্ষতি করছে না, হয়তো কিছু কিছু জায়গায় ইসলাম ধর্মের সাথে সাংঘর্ষিক কিছু রয়েছে বলে অনেকে মন্তব্য করেছেন। যদিও সেটা একটা রাষ্ট্রে যেহেতু এখানে বিভিন্ন ধর্মের মানুষ, বিভিন্ন বর্ণের মানুষ থাকে, সো এটা সবাইকে নিয়ে চেঞ্জের একটা যে পথ সেটা খোলা রয়েছে এবং কি সামনে এটা পরিবর্তন করাই যেতে পারে। আল্লাহ হাফেজ।